আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার পূর্বে তাকে কদর করতে হবে। اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك। তুমি তোমার যৌবনকে কাজে লাগাও বৃদ্ধ অবস্থা আসার আগে। যৌবন অবস্থায় গুনাহ করতে মনে চায়, যৌবন অবস্থায়, যুবক অবস্থায় চুরি করতে মনে চায়, ডাকাতি করতে মনে চায়, ছিনতাই করতে মনে চায়, গুনাহ করতে মনে চায়। এই যৌবন অবস্থাকে যদি, এই যুবক অবস্থায় যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে ওই আমল ওই সবচেয়ে বেশি পছন্দনীয়। পছন্দনীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর একটা হাদিস থেকে পাওয়া যায়, যারা যুবক অবস্থায় ইবাদত করবে, যুবক অবস্থায় যারা নামাজ পড়বে, যুবক অবস্থায় যারা সৎ পথে চলবে, কাল কিয়ামতের ময়দানে ওই যুবকরা আরশে আজিমের নিচে ছায়া পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك। 2 নাম্বার হচ্ছে সুস্থ অবস্থায় ইবাদত করতে হবে অসুস্থতা আসার আগে। অসুস্থতা আসার আগে আমাদের সুস্থতাকে কাজে লাগাতে হবে। আজকে আমি সুস্থ আছি, কালকে এমনও হতে পারে আমি একটা অ্যাক্সিডেন্ট, আমি অসুস্থ হয়ে গেছি। কালকে এমনও হতে পারে আমি উষ্টা খেয়ে পরে আমার পাওটা ভেঙে গেছে, আমি আর ঠিক মতো আগের মতো চলতে পারি না। এমন হতে পারে আমার একটা যে কোনো রোগ হয়ে গেছে, হঠাৎ করে পেট ব্যথা, গেলাম যেখানে আমার ওই যে অপারেশন করা লাগবে, কত রোগ আছে। এজন্য সুস্থতাকে কাজে লাগাইতে হবে অসুস্থতা আসার আগে। 3 নাম্বার হলো وغناك قبل فقرك। 3 নাম্বার হলো ধনাঢ্যতাকে কাজে লাগাতে হবে দরিদ্রতা আসার আগে। আজকে আপনি টাকা পয়সা আছে, এমন হতে পারে আগামী মাসে আপনি ফকির হয়ে গেছেন, টাকা পয়সা নাই। হাদিসের ব্যাখ্যার মধ্যে বলে, ধনী মানে এই নয় আপনার কাছে টাকা পয়সা, আপনি কোটিপতি, আপনার একটা টাকা বাড়ি থাকা লাগবে, গ্রামের মধ্যে জায়গা সম্পদ বহু থাকা লাগবে, এই না। এই ব্যাখ্যার মধ্যে পাওয়া যায়, আপনি যদি 1 মাস পরে, 2 মাস পরে আপনি এর চেয়ে খারাপ অবস্থায় চলে যান, তাহলে আজকে যে অবস্থায় ছিলেন ওটাই ওই তুলনায় আপনি ধনী ছিলেন। অর্থাৎ আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় আপনি কি আপনার সাধ্য মতো আপনি যাকাত দেন, সাধ্য মতো সদকা করেন, সাধ্য মতো আপনি দান করেন, সাধ্য মতো মসজিদে দান করেন, সাধ্য মতো মাদ্রাসায় দান করেন। অর্থাৎ وغناك قبل فقرك। 3 নাম্বার হলো ধনীকে, ধনাঢ্যতাকে কাজে লাগাতে হবে দরিদ্রতা আসার আগে। 4 নাম্বার হলো وفراغك قبل شغلك, আপনার অবসর সময়টাকে কাজে লাগাতে হবে ব্যস্ততা আসার আগে। আপনি যে এই বর্তমানে একটা ফ্রি আছেন, মাঝে মাঝে ফ্রি পান, এমনও সময় চলে আসতে পারে আপনার নাতি নাতির কারণে আপনি কোনো ইবাদত করতে পারেন না। এমনও সময় আসতে পারে আপনি, হ্যাঁ, খুব ব্যস্ত হয়ে গেছেন, একটা পেরেশানি আপনার মধ্যে চলে আসছে, মেয়ে নিয়ে হোক, ছেলে নিয়ে হোক, আপনার সন্তান নিয়ে হোক, একটা পেরেশানি চলে আসছে, সংসার নিয়ে হোক, স্ত্রী নিয়ে হোক, স্ত্রী মারা গেছে তা নিয়ে হোক, একটা পেরেশানি চলে আসতে পারে। আসতে পারে কি পারে না? পেরেশানি আসতে পারে। অতএব আপনার অবসরটাকে কাজে লাগাতে হবে আপনার ব্যস্ততা আসার আগে। 5 নাম্বার হলো وحياتك ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে আপনার জীবনটাকে আপনার কাজে লাগাতে হবে। এক কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেটা বলছেন যে মৃত্যুর আগেই তুমি তোমার জীবনটাকে কাজে লাগাও। প্রিয় বন্ধুরা, মৃত্যুর আগে আমরা কেমনে কাজে লাগাবো? আমাদের জীবনটাকে কাজে লাগাইতে বলছে কিভাবে? হাসি ঠাট্টা করে বা দুষ্টামি করে, আড্ডা বাড্ডা করে, খুন খারাপি করে, চুরি করে, গাঁজা খেয়ে, বিড়ি খেয়ে, এভাবে না, নামাজ পড়ে, রোজা রেখে, সৎভাবে চলে, আমার দ্বারা যেন কোনো অন্যায় না হয়। সময়টাকে কাজে লাগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। ওই জিনিসটা নিয়ে আমরা কসম খাই, যে জিনিসটা খুবই সম্মানিত, খুবই দামি। যেমন আমরা আমার মায়ের কসম খাই, যদিও কি কসম আল্লাহ ব্যতীত অন্য কোনো বিষয় নিয়ে কসম খাওয়া জায়েজ নাই, তারপরও আমরা মায়ের কসম খাই। কেন? মাকে আমরা সম্মানিত মনে করি। সন্তানের কসম খাই, আমার ছেলের কসম খাইতেছি, ছেলের মাথা ধরে বলতেছি, কারণ আমার ছেলেটা আমার কাছে প্রিয়, ছেলেটা আমার কাছে দামি। ঠিক আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, অর্থাৎ সময়টা কত দামি হলে ওই সময়টা নিয়ে কসম খাইতে পারেন আল্লাহ তাআলা। অর্থাৎ যেই জিনিসটা খুবই দামি, যেই জিনিসটার গুরুত্ব বোঝানো হয়, ওই জিনিসটা নিয়ে আল্লাহ পাক কসম খায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলতে।